আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা কথা বলবো আর্মেনিয়া নিয়ে, ইউরোপের কোল ঘেঁষা একটি দেশ, যেটি ইউরোপের সেনজেন না, বাট ইউরোপের আন্ডারেই অনেকটা পড়ছে। এটা অনেকভাবে বলা যায়। এটা অ্যাকচুয়ালি ইউরোপও না, আবার এশিয়াও না, এশিয়া ইউরোপের মধ্যেই পড়ছে। যাই হোক, এই দেশটা নিয়ে আমাদের অনেক প্রশ্ন থাকে যে আসলে আর্মেনিয়া কিভাবে যাওয়া যায়, স্যালারি কেমন হতে পারে, ওই জায়গায় কি কাজ পাওয়া যায় কিনা, সোশ্যাল কার্ডের সিস্টেমটা কি, অনেক ধরনের প্রশ্ন থাকে আমাদের বাংলাদেশি ভাইদের। আর বাংলাদেশ থেকে কিভাবে যাওয়া যায় বা অন্য অন্য কান্ট্রি যারা আছে মিডল ইস্ট থেকে কিভাবে যাওয়া যায়। সো আজকে আমরা চেষ্টা করবো প্রত্যেকটা ব্যাপার তুলে ধরার জন্য। তো চলুন দেরি না করে চলে যাই আমাদের মূল ভিডিওতে। আর্মেনিয়া ইউরোপে ঢুকার দরজা। এখানে আপনি যদি যেতে পারেন, আপনি ইন ফিউচার একটা সময়ে আপনি এখান থেকে ইউরোপেও ঢুকতে পারবেন। ইউরোপ বলতে ভাই সেনজেন বুঝি আমরা সবাই, যে ইউরোপ বলতে আপনি সেনজেনে ঢুকতে পারবেন এখান থেকে, যদি আপনি এখানে বৈধ থাকতে পারেন বা এখানে আপনার কাছে কাগজপত্রগুলো থাকে। কিন্তু আর্মেনিয়া যাওয়াটা কিন্তু এতই সোজা না, এখানে কিন্তু ডিফিকাল্ট কিছু ব্যাপার আছে। যাই হোক, প্রথম আমি যেটা ইজি আছে সেই জিনিসটা আগে বলি। সেটা হচ্ছে গিয়ে যারা মধ্যপ্রাচ্যের দিকে আছেন, বিশেষ করে আপনার সৌদি, কাতার, কুয়েত, দুবাই, এই টাইপের যে কান্ট্রিগুলো আছে, দুবাই, আবুধাবি যেটা আর কি, যে এই টাইপের যে কান্ট্রিগুলো আছে, এই কান্ট্রিগুলোতে যারা আছেন তাদের জন্য খুব বড় একটা সুযোগ যে আপনারা চাইলে আপনাদের বৈধ যে কাগজটা আছে সেটার মেয়াদ যদি 6 মাসের উপরে থাকে অথবা 6 মাস থাকে, আপনারা সরাসরি ওই কান্ট্রি থেকে আর্মেনিয়াতে ট্যুরিস্টে আপনারা ঢুকতে পারবেন, কোনো ধরনের কোনো ভিসা, কোনো ধরনের কোনো হ্যাসেল ছাড়া। এটা খুব বড় একটা অপশন। এবং আরো বড় একটা অপশন হচ্ছে কি, ওখানে ঢুকার পরে কিন্তু আপনারা সোশ্যাল কার্ড করতে পারবেন। সো সোশ্যাল কার্ডটা আপনি করে নিলে কিন্তু ওই জায়গায় আপনি মনে করেন বৈধতা পেয়ে যাচ্ছেন কাজ করার জন্য। সো এটা আরো ভালো একটা অপশন। সো এখন অনেক ভাইয়ের প্রশ্ন থাকে যে ভাই মধ্যপ্রাচ্য থেকে যদি যাওয়া যায় বাংলাদেশ থেকে কি সুবিধা বা বাংলাদেশ থেকে কিভাবে যাব, এই ব্যাপারগুলো অনেকের জানার থাকে। আজকে মানে কিছু জিনিস আসলে না বললেও হয় না যে এই আর্মেনিয়া নিয়ে কিন্তু আমাদের বাংলাদেশে আমি দেখছি কয়েক জায়গায়, বা অনেক ভাই আমার কাছে বলছে যে ভাই আমার কাছ থেকে টাকা নিছে আর্মেনিয়া নিয়ে যাবে, বাংলাদেশ থেকে এমুক কাজ দিবে সেমুক কাজ দিবে। ভাই এই জিনিসটা আদৌ পসিবল কিনা আপনাদের একটু বোঝা দরকার, একটু রিসার্চ করা দরকার। আমার এই ভিডিওর কারণে অনেক হয়তোবা অনেকের পেটে সমস্যা হয়ে যাবে আমার ভিডিওর কারণে, কারণ তারা হয়তোবা ওই দালালি করতে পারবে না বা সমস্যা হতে পারে। আমার ভিডিওর কারণে অনেক ধরনের কমেন্টও আসে, আমি এগুলো কেয়ার করি না ভাই। অনেকেই মনে করেন যে আলতু ফালতু কিছু বলে, তো যারা হচ্ছে গিয়ে ওই টাইপের মানুষ তারা করবে এটা, এগুলা কোনো ব্যাপার না। যাই হোক, সো মিডল ইস্ট থেকে আপনার জন্য ভালো একটা অপরচুনিটি আছে। এটা কখন বন্ধ হয়ে যাবে সেটাও বলা যাচ্ছে না, কারণ মোটামুটি অনেকে ঢুকে গেছে মিডল ইস্ট থেকে। সো যারা মিডল ইস্টে আছেন বা আমার মিডল ইস্টের বন্ধু ভাই, যারা প্রবাসী ভাইরা আছেন, আপনারা যদি আর্মেনিয়ার দিকে মুভ হতে চান বা ইউরোপে মুভ হতে চান, সেক্ষেত্রে আপনাদের জন্য ভালো একটা অপরচুনিটি, আপনারা ট্রাই করতে পারেন এই জিনিসটা। তারপরের যে ব্যাপারটা সেটা হচ্ছে গিয়ে বাংলাদেশ থেকে আপনারা কিভাবে যাবেন? দেখেন ভাই, আর্মেনিয়ার কোনো এম্বাসি বাংলাদেশে নাই, সো আপনি চাইলেও বাংলাদেশ থেকে যেতে পারবেন না। আর আর্মেনিয়া কিন্তু ই ভিসা দেয় না যে আপনি চাইলে ই ভিসা করলেন আর চলে গেলেন যে বাংলাদেশ থেকে, সেই সুযোগও আর্মেনিয়ার নাই। ই ভিসা নিয়ে আমার কিছু ভিডিও আছে, যারা সহজে ই ভিসা করে অন্য কোনো ভালো কান্ট্রিতে যেতে চান, ওখানে গিয়ে কিছু করতে চান বাংলাদেশ থেকে, তাদের জন্য এই ভিডিওগুলো উপকৃত হবে। আমার চ্যানেলটা ভিজিট করলে আপনারা ডিটেলস গুলো পেয়ে যাবেন, অন্য অন্য কান্ট্রিগুলো নিয়ে শেয়ার করতে পারেন। আপনাদের অনেক বন্ধু বান্ধব আছে যারা বিদেশ যেতে চায়, প্রতারিত হয়েছে, তাদের সাথে হয়তো বা তারাও উপকৃত হবে। আমার চ্যানেলে আরো দেশ নিয়ে আরো অনেক তথ্য নিয়ে ভিডিও আছে, আপনাদের কাজে লাগতে পারে, শেয়ার করুন বন্ধুদের সাথে। আচ্ছা যাই হোক, যেটা বলছিলাম যে বাংলাদেশ থেকে আর্মেনিয়া যাওয়ার আসলে কোনো অপশন ওইভাবে এই মুহূর্তে নাই। কেউ যদি বলে বাংলাদেশ থেকে যেতে পারবে, পারবে না। আপনার আর্মেনিয়া থেকে ওয়ার্ক পারমিট নিয়ে আসবেন, নিয়ে আসার পরে আপনার সেই ঘুরে ফিরে ইন্ডিয়া যেতেই হবে, ইন্ডিয়ার ভিসা বাংলাদেশ দিচ্ছে না। আর আপনি যখন আর্মেনিয়া যাবেন, সেক্ষেত্রে আপনি যখন ইন্ডিয়া যাবেন, আপনার যদি কাগজপত্র সমস্যা থাকে সেখানেও আপনাকে ব্যান করে দিবে। সো এটাও বড় একটা সমস্যা হবে। বাংলাদেশ থেকে আপনার আর্মেনিয়ার চেষ্টা না করে, প্রতারিত না হয়ে অন্য দেশ ট্রাই করেন, আর্মেনিয়াতে চেষ্টা করে আপনাদের সময় নষ্ট করবেন না। এটা আমার রিকোয়েস্ট রইল আপনার কাছে যে বাংলাদেশ থেকে আর্মেনিয়ার ওইরকম কিছুই হচ্ছে না, আপনারা যেতে পারবেন না। আমি আমার নিজের বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছি, অনেকেই চেষ্টা করছে, অনেকে অনেকভাবে ইয়ে করছে, প্রতারিত হয়েছে। সো আপনারা এগুলো থেকে বাঁচবেন। তো যাই হোক, যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, চেষ্টা করবো প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে আমাদের ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে আপনারা আমাদের মেসেজ করে রাখবেন, প্লিজ ডাইরেক্ট কল দিবেন না, মেসেজ করে রাখবেন, অবশ্যই আমরা রিপ্লাই করবো আপনাদের মেসেজগুলোরও। তো যাই হোক, দেখা হবে ইনশাআল্লাহ আগামী ভিডিওতে অন্য কোনো দেশ, অন্য কোনো তথ্য নিয়ে। আপনাদের যদি কোনো দেশ সম্পর্কে তথ্য দরকার হয়, সেই দেশ আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন, আমরা ওই দেশ নিয়েও ভিডিও করবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।